যা হাতে নিয়ে যাও।
মনে আছে ভালোই বড়
আগের পার্টে সব তোমাদের ওপর থেকে ওপর থেকে মাছ ধরাগুলো দেখিয়েছি, আর এখন শিঙি মাছ আর শোল মাছগুলো ধরা হবে। তো অল্প অল্প করে কই মাছও পাওয়া যাচ্ছে, তো দেখতে থাকো, একটা ছোট ভিডিও হবে। আর এর পরের পার্টে ভিডিও শেষ হয়ে যাবে, তো সেখানে সব মাছ দেখাবো। এই জায়গাটা দেখে খুবই ছোট জায়গা মনে হতে পারে, কিন্তু এর ভিতরে কে যে কী পরিমাণ মাছ পেয়েছে সেটা না দেখে বিশ্বাস করা যাবে না। তো বেশিরভাগ আছে শিঙি মাছ, পাকাল মাছ, কই মাছ, শোল মাছ, এই মাছগুলো হয়েছে। তো সে মাছগুলো ধরাই এখন তোমাদের দেখাবো। আর অল্প কটা মাছ এখানে তোলা হলো, তো এইরকম মাছই বেশি হয়েছে। আমাদের দিকে বোয়াল মাছটা পাওয়া যায় না, তো বোয়াল মাছ আর দেশি মাগুর মাছ আর বান মাছ বাদে, বড় যে শালবান, এই মাছগুলো বাদে সমস্ত রকমের মাছ এখান থেকে ধরা পড়েছে। কিছু বড় সাইজের মনোপিয়াও ধরা পড়েছে। আর এই মাছগুলো এই হাঁপায় রাখা হচ্ছে, তো এর পরের পাটে সেই হাঁপা পুরো তুলে দেখাবো। আজকেও একটা ছোট্ট ভিডিও হবে, সবাইকে ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করি ভিডিওটা ভালো লাগবে।
এই এত বড় হাড়ি কাঁকড়ার জন্য ইউজ করলে হচ্ছে না তো, এটা ছোট হাড়ি এদিকে পাঠিয়ে দেবো আমি, কাঁকড়াগুলি ভরে দিয়ে আমি বড় হাড়িতে রাখতে পারতাম। ও উপরে চলে গেছে, একটু টানো, আমি এইটুক তুলে দিচ্ছি। ওই যত তুলে যত
দাদা, আরে মনে পিয়া মনে পিয়া একসাথে দুটো, এটা বেরিয়ে গেছে তিনটে,
একদম সলিড মনে হাতে নিয়ে যাও।
এ আরো আছে।
হাড়ি আছে, হাড়ি লাগবে?
বস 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 বস।
না না না,
হুম, দুটো, তিনটে, দুটো চ্যাং একটা জিওল,
দুটো
আবার একটা জিওল, জিওল আর কই একসাথে। কইটা মনে হচ্ছে তো বড় কই। হ্যাঁ কইটা বড়। হুম, কি ধরেছো? তিনটে জিওল।
ওই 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 মাছ উঠে জমিতে গেছি।
এই দেখো ছয়টা জিএল একসাথে,
অনেক কটা জিওল,
অনেক কটা জিএল উঠেছে।
এখান তো দেখ কেউ নামে নাকি আবার এদিকে
ছটা।
ছটা জিওল।
কেউ নামবি না কোনো।
চলো
এই কটা শোল ধরুক,
বাড়িতে।
কিচ্ছু হবে না। বড় শোল।
একটা শোল।
হুম, ঠিক আছে।
যা
প্রচুর মাছ আছে, সবাই মাছ ধরছে।
ওর তো ওপরে দাঁড়িয়ে থাক।
এ বাপ, এই শুনছেন তো, একটু একটু
বাবা একটা
পাকা
বাবা একটা বড় বান।
দুটো
একটা ওটা এবার এটা
ওই ওই
যেদিকে তাকাই কামড়ে ধরেছে ক্যাকড়া।
চলো না,
এই ধরবেন সুপার।
একটা দুটো তিনটে,
ও দিয়ে যা করে করে এটা কান
এটাও শোনা
চল,
চলে যাস কেন? কাছাকাছি একটু বড় মাছ কি হয়?
তিন চারটে জল উঠেছে।
বাসা মাছগুলো আগে তুলে ফেলতো।
এর ভিতরে ঢালি দে, এদিকে নিয়ে যা, এর ভিতরে এমনি পুঁটি মাছের জন্য এইসব মাছ ঢালিয়ে দেয়, কোনো সমস্যা নাই।
শোল একটা বড় শোল ভাবলাম উপরে নিয়ে যাবো,
ও ওটা মাছ দিও না, শোল মাছ দিও না।
একটা বড় শোল নিয়ে যাই না, নিয়ে চলে যাবো উপরে।
এই আড়িকো এই সাইডে রাখ। কি জানি
ওই দেখো চ্যান্স হয়েছে।
ওই জায়গাটা চলে আসছে, ওই সামনে দেখছিস সামনে সামনে।
কোনটা?
ও ধরা দেবে না বলছে মনোপিয়া।
এই একটা মনে হবে, এটা তুলে দিতে আগে, এটা আগে
বিশাল সাইজ, সুন্দর মনে হয়। ঠিক আছে, রেখে দাও।
এই উপরে নিয়ে গেলাম। আরে দেবা মাছ দেবা।
ওরে বাবা, কি সাইজ ও!
ট্যাংরাটাকে ট্যাংরাটাকে ধর।
পুরে জিও, সেই সাইজ।
আমি চলে যাচ্ছি।
বাইরে পড়ে যাচ্ছে,
খুব পাজি এরা, খুব
শুধু লাফাচ্ছে।
এই গর্তে একটা আছে, এই গর্তে এটা ধরে নে, এই গর্তে টেঙ্গো, এই যে এই যে লাস্টের গর্ত, হ্যাঁ এইটা পাশেরটা, পাশেরটা।
হুম আসছে।
হ্যাঁ
আরে বাবা, এটা তো বড়, এত ছোট কথা এত বড় মাছ। এটা শোন,
আস্তে। ওই দাদা একটা জিওল ধরে, সেই জিওল
ওরা মরে না ভাই,
মনে
এটা আগে থাকে। নরম মাছ তো হলো বিয়া।
হুম, ও মরে যাবে সব করে।
হ্যালো,
দুটো পরবর্তীতে পাবো কোথা থেকে?
ঠিক আছে, তাহলে সন্ধ্যের সময় আসো না।
ছোট শোল করলে এগুলো ছেড়ে দিতে হবে।
ও ঠিক আছে, ওই তিন চার পাঁচ যায় এরপরে
এবছরই যে কটা থেকে যাবে, পরের বছর তাই বড় বড় হয়ে যাবে।
হ্যাঁ,
সেটা আজকে আসে না,
এই যে এবছর যা বড় বড় পেয়েছো সেগুলো মনে হয় গত বছর ছিল না,
তাহলে
কিছু কিছু বীজের জন্য রেখে
এক বছর।
পরে
দিতে হবে না।
হ্যাঁ,
পরে কল করতেছি। শুনি
এই কইটা ভালো পাই,
এই
দুটো কই এক জায়গায়।
এই একটা সুন্দর করে
হুম, সুন্দর
যে এসে মাছ তো আসবে, কিন্তু যে এসে গর্ত, এই যে লাস্ট গর্ত সেটা
মাছ, জিওল মাছ তো ধরা পড়েনি না।
না না, ওর তো দিকে আরো একটা আছে।
ওই কোনা একটা আছে, ওই
ওই কথা কিছু বড় মাছ। এই একটা
ওটা
ওটার মধ্যে মাছ।
শোল,
কিনছো?
পরের বার ফ্যামিলি নিয়ে আসিস।
হয়েছে এগুলো।
হুম, শেষের পোনা এগুলি
হুম,
কই পেয়েছিলাম ওই গর্তটায়।
খুব বড়
আজকে আমার একটু লেট হবে, হতে পারে। এই যে আমাদের বাচ্চারা রয়েছে না,
না না, বানায় রাখো। রিসেপশন আছে, রিসেপশন খেলা হবে না।
ধরবে না, এই একটাই হয়েছে।
না না আঙ্কেল, কালকে সকাল
কি একটু টাচ কর।
দুশো মাছ কতগুলো দিয়েছে?
কলসিগুলো তুই কি করে ছেড়ে দে, আমি চলে যাই নিচে। এই টেঙ্গু, আমি এটা এটা নিয়ে চলে যাচ্ছি, তারপর জল ঢেলে দিচ্ছি, তুই যা করবি কর।
জিও মাছ আছে ভালোই বড়।